Hello beautiful people, this is your Tushar and welcome to my another vlog video. আজকের vlog ভিডিওতে আমরা হচ্ছে র্যান্ডম জিনিসপাতি করব অন্য ভ্লগগুলোর মতনই, বাট আজকে যেটা হবে সেটা হচ্ছে আমি কিছু প্লেস দেখাবো যেই প্লেসগুলো হচ্ছে আমাদের কাছে খুবই স্মরণীয় এবং ওই প্লেসগুলো দেখানোর একটাই কারণ, মানে ওইটা হচ্ছে ঐতিহাসিক কোনো জায়গা না, বাট আমাদের জন্য ঐতিহাসিক। কেননা আপনারা যারা আমাকে পার্সোনালি চিনেন বা অনেক দিন ধরে আমাকে দেখতেছেন তারা সকলেই জানেন যে আমি 2019 সাল থেকে হইতেছে ফেসবুক এবং ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটিং শুরু করি, কিন্তু আমার content creator as a content creator আমার জার্নিটা ওইভাবে হইতে পারে নাই, because হইতেছে বিভিন্ন সমস্যার কারণে আমার গ্যাজেট নাই, হ্যাং নাই, ট্যাং নাই, অনেক ঝামেলা ভাই, তারপর পড়াশোনা, সেই সব ঝামেলার ভিতর দিয়ে। কিন্তু এবার আমি নিয়ত করছি যে এই চ্যানেলটাতে হচ্ছে যে আমরা আমাদের যে কন্টেন্টটা আছে, ব্লগিং কন্টেন্টটা যেটা আমরা চুজ করছি, নিশ হিসাবে নিছি, এইটাকে আমরা সম্পূর্ণভাবে আগায় নিয়ে যাব। কিন্তু যে কথা হচ্ছে যে তার আগে আমরা যে ভিডিওগুলো করেছিলাম, আমরা হচ্ছে ফানি ভিডিও করছি, আমরা গানের কভার ভিডিও বানাইছি, ঠিক আছে, আমরা মানে দুনিয়ার সব কিছু করছি ভাই, ঠিক আছে, ভ্লগিংও করছি একই চ্যানেলে, দুনিয়ার সব কিছু আমরা এক চ্যানেলে করছি। কিন্তু কথা হইতেছে যে দুনিয়ার সব কিছু তো এক চ্যানেলে করলে হবে না, কিন্তু যখন ছোট ছিলাম তখন ওইটার ভিতরে একটা আনন্দ খুঁজে পাইতাম যেটা এখনও পাই, আর যার কারণে এখনও কন্টেন্ট ক্রিয়েটিংটা চালু রাখছি বা করার চেষ্টা করতেছি। ব্লগিং বর্তমানে আমার হইতেছে যে এই প্যাশনটা, যেটা হচ্ছে প্যাশন আমার অল টাইমই আর কি, আমার যে প্যাশনটা ছিল সেটা হচ্ছে যে বিভিন্ন নতুন নতুন জায়গাকে এক্সপ্লোর করা, ট্যুর দেওয়া, ঠিক আছে, ওইখানের মানুষজনদের সাথে হচ্ছে গিয়ে কথাবার্তা বলা, তাদের ব্যবহার আচার, তাদের ওই ইতিহাস, তাদের ঐতিহ্য, এইগুলো সম্পর্কে জানা। আর সেইটার মূল ধারা থেকেই হচ্ছে এই যে ব্লগিং চ্যানেল, এই ব্লগিং চ্যানেলটা শুরু করা। আমরা একটা জিনিস আমি এই ব্লগের মাধ্যমে হচ্ছে যে বলে দিতে চাই, জানাই দিতে চাই যে আমরা অতি শীঘ্রই একটা বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ বিভাগ, এবং যেটা হচ্ছে আমরা এখন হচ্ছে গরমের সিজন, সামনে আম কাঁঠাল, এবং একটা হিন্ট দেই, সেটা হচ্ছে যে আম কাঁঠালের জন্য বিখ্যাত একটা বিভাগ, সেই বিভাগে আমরা হচ্ছে যাব অতি শীঘ্রই। সেই বিভাগের বিভাগীয় শহর সম্পর্কে হচ্ছে যে একটা ব্লগের ভিডিও আসবে, আর ওইটা অনেক মজাদার হইতে যাইতেছে, কারণ ওইখানে আমি একলা যাচ্ছি না, ওইখানে যাচ্ছে আমার সাথে আমার আরো ভাই ব্রাদাররা।
তো আমরা শুরু করেছিলাম হাঁটা, আর হাঁটতে হাঁটতে রাস্তার মাঝে হচ্ছে গিয়ে একটি আম গাছ পাই, যেখানে ছিল পাকা আম।
এখন হচ্ছে আমরা আম খাইতেছি।
আমরা সেই পাকা আমগুলো খাবার জন্য আমাদের একজনাকে উঠাই খাওয়া, যে কিনা উপরে যে পাকা আমগুলো পারবে।
এটা হলো টক আম।
তো ভাবলাম যে ভ্লগ ট্লগ পরে করি, আগে খায় নেই পাকা আম। তো পাকা আমগুলো পারা হয়ে গেছে, এই যে আমার হাতে দেখতে পারতেছেন পাকা আম। তো এখন এগুলো হইতেছে খাবো, খাওয়ার পরেই আমরা আমাদের ব্লগটা স্টার্ট করতেছি।
আমরা যদি কাঁচা। তো আমরা হচ্ছে এখন হাঁটতে হাঁটতে চলে আসছি সেই জায়গাটায় যেখানে আমরা হচ্ছে প্রথম শ্যুটটা নিয়েছিলাম, আমাদের একটা গান করছিলাম আমাদের একটা চ্যানেলে। ওই চ্যানেলটার নাম হয়তোবা তাশরিফুল ইসলাম ওই আইডিটার নাম। তো হচ্ছে আমরা ওই ইসে চ্যানেলে হচ্ছে আমরা ব্লগের পাশাপাশি ব্লগও করছিলাম, গান করছিলাম, আবার হচ্ছে যে আমরা হচ্ছে গানের কভার ভিডিও করছি। তো ওই গানের কভার ভিডিওর পাশাপাশি আমরা হইতেছে যাইয়া বিভিন্ন ধরনের ভিডিও করতাম। তো ওই গানের কভার ভিডিওতে আমরা প্রথম যে শ্যুটটা নিয়েছিলাম সেইখানে, সেই প্রথম শ্যুটে হইতেছে যাইয়া যে শ্যুটটা করছিলাম সেই শ্যুটের জায়গাটা হচ্ছে এই জায়গাটা। তো আমি দেখাইতেছি, এই যে এই জায়গাটা হইতেছে ওই প্রথম শ্যুটের জায়গা। এইখানে তখন ওই রকম রাস্তা ছিল না, এইখানে বালির রাস্তা ছিল শুধু, আর এই রাস্তাটা মাটির রাস্তা ছিল। এখন পিচের রাস্তা হয়ে গেছে, রাস্তা আপডেট হয়ে গেছে, তারপরে পরিবেশ বদলাই গেছে, ঠিক আছে। তারপরে এই যে জায়গাটা, এইখানে হচ্ছে যে একটা বেঞ্চ ছিল, বেঞ্চের মতন বানানো ছিল, যেখানে হইতেছে যে আমরা বৈশা হচ্ছে একটা শ্যুট নিছিলাম, প্লাস এইখান থেকে রানিংয়ে আসার একটা শ্যুট নিছিলাম। এখানে একটা গাড়ি রাখা ছিল, আপনারা লক্ষ্য করে দেখতে পারবেন এই যে এখানে একটা বেঞ্চের মতন রাখা আছে, এইটা হয়তোবা কেউ রাখছে আপাতত, কিন্তু এইরকমই হচ্ছে যে একটা বেঞ্চ এইখানে রাখা ছিল, মানে একটু উঁচু করে বানানো ছিল। সেই বেঞ্চে হচ্ছে গিয়ে আমরা বৈশা হচ্ছে যে ভিডিওগুলো করছিলাম। তো এইটাই শেষ জায়গা নয়, এরপরে আরও কিছু জায়গা আছে সামনে ওইগুলা, ঠিক আছে। আমরা একই এলাকা দিয়ে সবগুলা ভিডিও করতাম, কারণ আমরা একই এলাকার, তো আমরা এলাকার বাইরে তেমন একটা যাওয়া আসা করতাম না, because ওই সময় হচ্ছে অনেক ছোট ছিলাম, 8-9-এ পড়তাম, আর বাড়ি থেকে প্রেশার থাকতো প্রচুর পরিমাণে, যে ফাইনাল পরীক্ষা হ্যাং ট্যাং পড়ালেখার একটা চাপ থাকতো, যার কারণে বাইরে যাইতে পারতাম না ওইরকমভাবে। তো আমি দেখাইতেছি এই যে রাস্তা একটু আগে দেখাইলাম, এই যে এখানে হচ্ছে আমরা একটা শ্যুট নিয়েছিলাম। যদি ভিডিওটা দিতে পারি কপিরাইট ছাড়া তাহলে হয়তো বা দিব, ঠিক আছে। ওই চ্যানেলটা অবশ্য হারাই গেছে। তো এই যে রাস্তা, এই রাস্তা ধইরা সামনে একটা বাজারের মতন আছে ছোট্ট, ওই বাজারটা হইতেছে পার হইয়া আরেকটা স্পট আছে যেখানে আমরা হইতেছে ভিডিওগুলো করছি। তো চলেন আপনাদের সাথেই যাওয়া যাক ওই জায়গাটাতে, দেখা হচ্ছে ওই জায়গায় গিয়ে। হ্যালো এভরিওয়ান, তো হাঁটতে হাঁটতে হইতেছে যে আমরা চলে আসলাম আমাদের নেক্সট স্পট, যেখানে হইতেছে যে আমরা হইতেছে দ্বিতীয় শ্যুটটা নিছিলাম এইখানে, দ্বিতীয় প্লাস এখানে হইতেছে যে পুরা শ্যুটটা আমরা কমপ্লিট করছিলাম ওই গানের। এখানে দুইটা তিনটা জায়গা আছে, ওই দুইটা তিনটা জায়গায় হইতেছে যে করা যায় ভিডিওগুলা। তো মনে হয় যেন ভিন্ন ভিন্ন জায়গা, কিন্তু আসলে ভিন্ন ভিন্ন জায়গা না, একই জায়গা। তো আমরা হইতেছে দেখাইতেছি ব্যাক ক্যামেরা দিয়ে। তো চলুন ক্যামেরাটা শিফট করি। এই যে যে জায়গাটা, এই যে এইখান থেকে এইখানে হইতেছে যে আমরা একটা শুট নিছিলাম। আশেপাশের ভিউ, এখন রাস্তা হয়ে গেছে, তখন অবশ্য রাস্তা ছিল না, এখন ইট রাখছে। এই যে রাস্তা হইতেছে, নতুন রাস্তা হইতেছে এটা, ওই যে ইট রাখছে, এখানে ইট রাখছে। তারপরে হইতেছে যে আমরা হইতেছে যে সামনে আরেকটা কালভার্টের মতন আছে, ওই কালভার্টেও হইতেছে যে আমরা ভিডিওগুলা করছিলাম গানের। তো এই যে হইতেছে যে 5 পাও 10 পাও এগুলো হইতেছে যে কালভার্ট। এই যে যে কালভার্ট, এই কালভার্টেও হচ্ছে যে আমার একটা ভিডিও ছিল, এখানেও একটা শুটিংয়ের ভিডিও ছিল। এই যে এই জায়গাটায় উঠলে নিচে হইতেছে যে পানি, এখানে খাল গেছে, এখান থেকে সুন্দর লাগে। তো যাই হোক, এইখানে হচ্ছে আমরা ভিডিও করছিলাম, ওইখানে গেছে একটা, এখানে গেল একটা, আর হইতেছে যে সামনে আবার একটা স্পট আছে যেখানে হইতেছে আমরা ভিডিওটা করছিলাম। এই যে দুই পাও আগাইলে এখানে হইতেছে যে এখন একটা বাড়ি হইছে, তারপরে এই যে জিনিসপাতি রাখা, ওই যে হইতেছে গাড়ি রাখা, এই গাড়িগুলা এখন রাখা হয়েছে, কিন্তু তখন এখানে বাড়িও ছিল না, নতুন নতুন জাস্ট হয়েছে, তখন এত গাছপালাও ছিল না, বাড়ি ছিল না। এখানে একটা বোর্ড লাগানো হয়েছে, আপনারা চাইলে পড়তে পারেন বোর্ডটা, আমি একটা ছবিও দিয়ে দেবো, পজ করেও পড়তে পারেন। অথবা কালভার্টের এই যে যে জায়গাটা, কালভার্টের হইতেছে যে এই যে একটা পাশ আর এই একটা পাশ, তো এই যে যে পাশটা, এই পাশটা এই যে এখানে হচ্ছে যে ইটের ব্লকগুলো রাখছে, আর এইখান দিয়ে হইতেছে গাছ হইছে, গাছের কারণে এখন এখানে বসাও যায় না, এখানে দাঁড়ানোও যায় না। কিন্তু যখন নতুন নতুন ছিল তখন হইতেছে যে এইখানে বসা যাইতো, প্লাস এখানে বসে আড্ডা দেওয়া যাইতো। আমাদের বাড়ি থেকে এটা অনেকটা দূরে, তবুও এখানে আমরা আসতাম হাঁটতে হাঁটতে বিকালবেলা। আজকে যেমন আসা হয়েছে বিকালবেলা, আসলে হাঁটতে হাঁটতে এলাকায় ঘোরার একটা মজা অন্যরকম, যদি কাজ বাজ না থাকে আর কি, তখন আর কি ভালো লাগে বিকালবেলা হাঁটতে, মনটা ফ্রেশ হয়। তো চলুন আমরা নেক্সট স্পট দেখানোর চেষ্টা করব, সম্ভব হবে কিনা এটা বলতে পারতেছি না, কারণ সন্ধ্যা হয়ে গেছে, সূর্য নাইমা গেছে প্রায়, ওই যে। তো সম্ভব হবে কিনা শিওর না, যদি সম্ভব হয় তাহলে আমরা নেক্সট স্পটটা দেখানোর চেষ্টা করব। আর এইটার পাশেই একটা সুন্দর একটা স্পট হয়েছে, যেহেতু নদীর পাশেই রাস্তা, তো দেখতে মনোরম একটা পরিবেশ থাকে। তো এই যে হইতেছে সেই জায়গাটা নদীর পাশে, এখানে হইতেছে এখন বালি কাটা হয়েছে, বালি গাড়িটা এখানে ভরা হয়েছে। এই যে দেখেন অবস্থা, এই যে হইতেছে নদী, এই যে নদী, একদম এই পুরাটা এখান থেকে ওই যে যে দেখা যাইতেছে, এই যে যে জায়গাটা, এইখানে সব এইখান থেকে একদম এইখান থেকে ওই পর্যন্ত পুরা জায়গাটা হইতেছে যে নদী ছিল, কিন্তু এখন হইতেছে নদীতে চর জাগছে। চর জাগার কারণে এই পুরাটা ভইরা গেছে। তো এখন লোকজন আর কি এইটাকে ইউজেবল করার চেষ্টা করতেছে, যেটা হইতেছে শিওর না কি হয়। নদী এক এক কুল ভাঙে এক কুল গড়ে, কথাটা আসলেও সত্য। ওই পার ভাঙছে এই পার গড়তেছে, আবার হয়তো কোনো এক সময় এই পার ভাঙবে ওই পার গড়বে। নদীর হইতেছে এই একটা গুণ। নদীর এই গুণের কারণে হয়তোবা আপনারা জানেন অনেকেই নিঃস্ব হয়ে যায়, আবার অনেকেই থাকার জায়গা পায়। যেটা হইতেছে যাইয়া আজকে না, বাংলাদেশ যেহেতু নদীমাতৃক দেশ, তাই এইটা বাংলাদেশের প্রায় অঞ্চলেই ঘটে থাকে। যেমন বড় বড় নদী, এটা হচ্ছে আমাদের মধুমতি নদীর একটা শাখা। তবে আমি একটা কথা বলতে চাই, সেটা হইতেছে যে বাংলাদেশের যত বড় বড় নদী আছে, পদ্মা, মেঘনা, যমুনা, <clears throat> এইসব নদীতে হইতেছে গিয়া ভাঙনটা বেশি হয়। তো আমাদের ওইখানে হচ্ছে ফ্রেন্ড আছে, আমাদের কিছু কিছু বন্ধু বান্ধবের বাসা বাড়ি আছে ওই পদ্মা, মেঘনা, যমুনার তীরবর্তী এলাকাগুলোতে। তো তারা হইতেছে যে এই যে নদী ভাঙনের বিষয়টা, এটা হইতেছে তারা বেশি ফেস করে। সেই হিসাবে আমাদের এখানে কিছুই হয় নাই। তো আমি সবাইকেই সবার জন্যই দোয়া করি যে সবাইকে আল্লাহ তাআলা হেফাজতে রাখুক। আর আজকের ব্লগটা দেখা যাক কি করতে পারি, নেক্সট কোনো স্পট দেখাইতে পারি কিনা। তো এভরিওয়ান, আজ এ পর্যন্তই। আজকে দেখতে পারতেছেন এখন আমরা হইতেছে ব্যাক করতেছি বাসার দিকে, আর হইতেছে সন্ধ্যা হয়ে গেছে। ভিডিও খুবই খারাপ আসবে এখন, জানি দেখে মজা পাবেন না। এমনিতেও ক্যামেরার কোয়ালিটি অত ভালো না, আমাদের গ্যাজেট অত ভালো গ্যাজেট আমরা দিতে পারতেছি না। তো আজ সামনে আশা করি ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব, যদিও ক্যামেরা কোয়ালিটি ভালো না থাকে কন্টেন্টের দমে যতটুকু পারি আপনাদেরকে আকর্ষণ করার চেষ্টা করব। আজ এ পর্যন্তই। যদি আপনাদের এই ভিডিওটি সম্পূর্ণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন যে ভিডিওটা কেমন লেগেছে আর কোথায় কোথায় ইমপ্রুভ করার দরকার আছে আমাদের। তো এ পর্যন্তই, আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, খুদা হাফেজ।